সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং তার পরিবার সদস্যদের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট অনুসন্ধান করে অস্বাভাবিক এবং সন্দেহজনক লেনদেনের তথ্য পাওয়া গেছে। হাইকোর্টে জমা দেওয়া বেনজিরের সম্পদ অনুসন্ধানের অগ্রগতি প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে দুদক। এদিকে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর বিরুদ্ধে দুদকে করা আবেদন নিষ্পত্তির আদেশও দিয়েছে আদালত।
রবিবার বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তদন্তের অগ্রগতি প্রতিবেদন হাইকোর্টে জমা দেয় দুদক। প্রতিবেদনে দুদক জানায়, বেনজির ও তার পরিবারের ব্যাংক অ্যাকাউন্টে সন্দেহজনক লেনদেনের তথ্য পাওয়া গেছে।
প্রাথমিকভাবে আমরা এই কথাটা বলতে পারি, সন্দেহজনক লেনদেন বা অস্বাভাবিক লেনদেন কিছু উপাদান পাওয়া গেছে। তবে এই সন্দেহজনক লেনদেনের মাধ্যমে কতটুকু লন্ডারিং হয়েছে সেটা কমিশন অনুসন্ধানকারী দল যাচাই বাছাই করছে। দেশের বাইরেও কিছু আছে কিনা সে বিষয়গুলি খতিয়ে দেখছে।
এছাড়াও প্রতিবেদনে বেনজির ও তার পরিবারের সদস্যদের সম্পত্তি ও ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা, তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য দুদকে তলবসহ এ পর্যন্ত নেয়া দুদকের বিভিন্ন উদ্যোগ আদালতকে অবহিত করা হয়।
এখানে অনেকগুলা তথ্যই আসছে, কয়েকটা রিসোর্টের কথা আসছে। সে তার স্ত্রী, তার মেয়েদের নামে ব্যাংক অ্যাকাউন্টগুলা অলরেডি সিজ করা হয়েছে
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এবং তার যে প্রপার্টি আদালতের নির্দেশ মোতাবেক কোর্ট করে রিসিভার নিয়োগ করা হয়েছে।
এদিকে সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর দুর্নীতির তদন্ত চেয়ে করা আবেদন দুদককে আইন অনুযায়ী নিষ্পত্তির নির্দেশ দিয়েছে হাইকোর্টের পৃথক একটি bench. Nabil Jahangir, D B C News, Dhaka.